রহিম, আসসালামু আলাইকুম। এখানে আসলে আজকে আমার বিশ্বনাথের মিডিয়ার সাংবাদিক ভাই ওগুলোর জরুরি আজকে এটা আমি সংবাদ সম্মেলন করছি শুধু একটাই কারণে, আপনারা জানেন আমাদের পৌরসভার অভিভাবক বিশ্বনাথের মেয়র সাহেব মুহিবুর রহমান সাহেব, আজকে এটা হঠাৎ এটা খবর পাইলাম তাদের সামরিক বরখাস্ত করা হয়েছে। কিন্তু এই বরখাস্তটা কারো হয়েছে কোন কারণে আপনারা তো সবাই জানা আছে। একটা কারণ দেখলাম আমি বিশ্বনাথের যে ময়লা ফালানি লইয়া এটা কারণ দর্শাইছে, আর একটা কারণ দর্শাইছে তাই ব্যক্তিগত বাসাত তাই অফিস করা, কিন্তু এই অফিসও কোনো বাড়ানো হয় না। আমরা যে ভবনটা আছে আপনারা জানেন, এই আমরা পৌরসভার ভবনটা যে সময় আসিল, এই ভবনটা কিন্তু আমরা মূলত ফাইন নিয়ে সবসময় আমরা ডুবাইলা হিসাবে আমরা মেয়র সাহেবের ব্যক্তিগত যে বাসাটা, এই বাসাটা আমরা বিনা ভাড়ায় আমরা অফিস করলাম। ও দুইটা অভিযোগ। 3 নম্বর একটা অভিযোগ দেখলাম যে অভিযোগটা দেওয়া হয়েছে যে গাঙ্গ ময়লা ফালানি, গাঙ্গ ময়লা ফালানি 3 নম্বর অভিযোগটা আপনারা দেখছেন যে আজকে অভিযোগটা আইছে। 4 নম্বর আর একটা অভিযোগ দেখলাম তাই লন্ডন গেছেন, হ্যাঁ তাই লন্ডন গেছেন, লন্ডন কিন্তু তাই ছুটি চাইছেন, এটা আমরা আপনারা চাইলে আমি কাগজ দিতাম পারবো, ছুটি চাইছেন, ছুটি চাওয়ার পরেও ছুটি দেওয়া হয়েছে না, মুখিক তাইন হইয়া গেছেন 3 দিনের তাই মেয়ে পাস করছে, তাই 3 দিনের যা গেছেন, আজকে তাই বাংলাদেশও আছেন সকাল থেকে। তো আপনারা জানাইতাম চাই যে কিন্তু কিছু কিছু মানুষে লেখা হয়েছে যে ফেসবুকও বা তারা কিছু মানুষে দেওয়া হয়েছে দুর্নীতি। আমার বিশ্বনাথ যারা পৌরবাসী আপনারা জানেন, আমরা যে সময় সহায়ক কমিটি আসলাম, সহায়ক কমিটি থাকতেও বিশ্বনাথ পৌরসভা আমাদের সহায়ক কমিটি ইউএনও সাহেব দায়িত্ব আসলা 2-3 বছর চালাইছেন। 3 বছর চালানি পরেও আমরা যে জায়গাত আমরা কোনো জায়গাত খাসরা ফালাইবার কোনো জায়গা করতাম পারছি না। ইউএনও সাহেব থাকা সত্ত্বে আমরা খাসরা যে জায়গাত ফালাইছিলাম এই জায়গাত আমরা খাসরা ফালাইবার আপত্তি দিছে, কিন্তু আপত্তি দেওয়ার কারণে আমরা খাসরা ফালাইতে পারলাম না। ইউএনও সাহেব থাকতেও আমরা এই জায়গাত খাসরা ফালানি হয়েছে। এই যে জায়গাত আপনারা দেখরা আমরা গুলচত্বর অন্য খাসরা ফালানি হয়েছে, এই জায়গাটাত আমরা জানরা হৌ টাইমও খাসরা ফালানি হয়েছে, কিন্তু গাঙ্গ আমরা বুঝ হয়েছে মন থেকে দেখি আর গাঙ্গ খাসরা ফালানি হওয়ার, কিন্তু আর দুঃখজনক করলেও সত্য, কিন্তু এই যে খাসরা ফালানি নিয়া অভিযোগ নিয়া আমাদের মেয়র সাহেবের উপরে যে জিনিসটা আজকে তুলো, যে ব্যাপারটা যে আজকে তারা সামরিক বহিষ্কার করছে, এটা আসলে আমি নিন্দা জানাই। যে বা যারা করছেন এটা লইয়া আমি ফলা নম্বর নিন্দা জানাই। আমার কাছে খুব কষ্টজনক ব্যাপারটা লইয়া লাগছে। যদি তারা কয়েকটা জিনিস দেখছিল দুর্নীতি, তারা লেখছিল দুর্নীতি হয় কোনটা নিয়া, যদি কেউ টাকা পয়সা মাইরিয়া খায়, কেউ যদি টাকা পয়সা নিয়া কেউ মাইরিয়া খায় বা টাকা পয়সা তোমার দর হয় তাহলে দুর্নীতি করা হয়। তাই বিনা ভাড়ায় তাইনোর বাসা ভাড়া দেওয়া হইল, বিনা ভাড়ায় তাই এই যে যেন ময়লা আমরা পরিষ্কার করে ফালাই, আমরা ইনো আগে সাবেক ইউএনও সাহেব থাকতেও আমরা ইউনিয়নে ফালানি হয়েছে, এখানে ফালানি হয়েছে। বিশ্বনাথ পৌরসভার এখন পর্যন্ত নতুন পৌরসভা হয়েছে, আমরা ফালাইবার কোনো জায়গায় এখন পর্যন্ত আমরা স্থায়ী করতাম পারছি না।
আর গাঙ্গত ময়লা আপনারা জানেন বিশ্বনাথ পাইছে, এটা নতুন কিছু না, এগু পুরাতন সমস্যা, এগু নয়া কোনো সমস্যা নাই। এই দুই তিনটা কারণে আজকে আমাদের সামরিক বরখাস্ত দেওয়া হয়েছে আমাদের মেয়র সাহেবরে। যে আমার প্রস্তাবটা হইল গিয়া আপনারা গেছে, আপনারা যে রফিক হাসান যে নাম, আজকে একটা মিছিল দেখলাম রফিক হাসান নাম, তুলনামূলক আজকে আমরা, আমি জানি না এই তারে আজকে নেওয়া মিছিল দেওয়া হয়েছে, ইনো হে যে সময় প্যানেল হয়, ঠিক আছে, প্যানেল হয়েছে ফলা মিটিংও বাদে আজ থেকে 3 মাস আগে আপনারা আমি কাগজ দিলাম, সকলে কাগজ পাইবা। আজ থেকে 3 মাস আগে হে শো লাগাইয়া একটা মিটিং হয়েছে, রফিক হাসান শো লাগাইয়া একটা মিটিং হয়েছে, স্বেচ্ছায় রফিক হাসানে একবারে কাউন্সিলর মহিলা মেয়র সাহেব লাগাইয়া আপনারারে আমারে প্যানেল এক বানানো হয়েছে, আমারে প্যানেল এক বানানো হয়েছে। এখানেও আমরা সব জায়গা সিলেট, আমরা সব জায়গাতে আমরা কাগজ দিছি, আমরা রিসিভ করে আনছি। এখানে আমরা কমিটি মিটিংও পাস করা হয়েছে, আমরা কমিটি মিটিংও আপনারা কাগজ চাইলে আমরা কাগজ দিতাম পারবো, যেন যেন আমরা কাগজ দিছি একবারে আমরা এডিসি লাগাইয়া ডিসি সাহেব লাগাই যে যা জায়গাত আমরা কাগজ দেওয়ার দরকার সব জায়গাত আমরা কাগজ দিছি, বরঞ্চ আমরা রিসিভ কপি আনছি। ওখানে জানি না এটা কতখান কার্যকরী আছে কি না আছে। এটা আমি আমার ইউএনও সাহেবের লগে স্যারের লগে মারছিলাম, বলে আমাদের মিটিং কইরা একটা মিটিং আমারে আজকেই মারছি, একটা মিটিং কইরা তারা আমারে আজকে এটা প্যানেল 1 দেওয়া হয়েছে, কিন্তু ইনো যে একটা কাগজ আইছে আপনারা যে এই কাগজত তো কোনো নাম নাই, প্যানেল খেয়ে কোনো নাম নাই, কিন্তু আমারও তো এটা কাগজে আমার প্যানেল দেওয়া হয়েছে সব জায়গা। এটা বাস্তবতা আমি আছি না প্যানেল আছে রফিক আছে। তো আমার দাবিটা হইল গিয়া আপনারা কাছে কাগজ দিলাম, যদি এই কাগজটা আপনারা সকলে যে নিউজ করবা, যদি দেখা যায় আমি এই কাগজে সঠিক আছি তো ওকে আছে, আর যদি দেখা যায় সঠিক নাই তা আমাদের যারা আসেন ইউএনও ম্যাডাম আমাদের বিশ্বনাথের অভিভাবক, তাইন জানাইবা যে আপনি সঠিক নাই, সঠিক না হলে তো আমি এটার দায়িত্ব নাই। আর যদি আমি পাই তো ইনশাল্লাহ আমার পুরা বুকুত সাহস নিয়ে কইতাম পারবো আমি মামলা অবশ্যই বর্তমানে আমি বেইলে আছি। আজকেও আমি একটা মামলা হাজিরা দিয়ে আইছি, এটারও আমার হাজিরা চলে, আর একটা মামলার আমি জেল কাটতে পারি আইছি। যদি আমি পাই তো ইনশাল্লাহ আমি অফিস করবো। রবিবার থেকে আমার বিশ্বাস আমি অফিস করতাম। যদি দেখা যায় আমি পাই না, যদি দেখা যায় রবিবার থেকে আমি পাই না, আমার ইউএনও সাহেব বা প্রশাসন থেকে কোনো কয় বলে না এগুলো তুমি পাইতাই নাই, কিন্তু প্রশাসনে যত সময় কইছে না অত সময় ইনশাল্লাহ আমি অফিস করবো। যেটা আমার একটা কাগজ আছে, প্রশাসনে যদি কয় বলে না এটা তুমি পাও না, তোমার এটা পাওয়ার কোনো জুকা না, এটা রফিক হাসানে পায়। রফিক হাসানে যদি রবিবার থেকে অফিস পায় করে প্রশাসনে কয়, আমার দাবি থাকবো এ যদি বাংলাদেশের নাগরিক তেক্কা দেখে, বাংলাদেশের আইনে খইয়া তেক্কা দেখে যে দুইটা মামলার এজারভুক্ত আসামি থাকা সত্ত্বেও অফিস করতে পারে, তাহলে তো আমার কোনো কথা নাই। নাইলে রবিবারে যদি উনি অফিস করে আপনার ইনশাআল্লাহ আমি আমার 2 নম্বর ওয়ার্ড পৌরবাসী লইয়া আস্তা 9টা ওয়ার্ড ইনশাআল্লাহ আমরা মাইকিং কইরা যে আমরা জানাইয়া দিমু ইনশাআল্লাহ যে মামলার আসামি থাকা সত্ত্বে কিভাবে অফিস করে, কিভাবে। আর বেশি কিছু কইলাম না, এটা আমরা রবিবার বাড়ছাই। আমার দাবি থাকবো আপনার মাধ্যমে সকল প্রশাসনের বাইরের উদ্দেশ্য কইরাম, যদি আমি আইনে থাকি না তা আমার এর ভিতরে জানাইতা যে আপনি আইনে নাই। আমি ইউএনও স্যারে কইছি স্যার রফিক হাসান তো নামে কিচ্ছু আইছে না, কইছে না আমি দেখতেছি দেখতেছি কই আর ফোন রাখছেন না। যদি আর একটা জিনিস আপনার বিশ্বনাথ ভাইসে জানার দরকার, মেয়র মুহিবুর রহমান সাহেব কোন দুর্নীতি তারা দিছে, ময়লা ফেলাইবার দুর্নীতি, ওটা কোনো দুর্নীতি হইল যে জায়গাত ময়লা ফেলাইন এই জায়গা তো আমরা মুখ দিয়ে কইলে চলতো, বলে এই জায়গাত ময়লা ফেলাইও না। আর ওটা কিতা দিছে যে আমরা গাঙ্গ ময়লা ফেলাই, গাঙ্গ ময়লা এটা কিতো হইতো আমরা মুখ দিয়ে তো চিঠি দিলে পারতো যে এই ময়লা ফেলানি আমরা আপত্তি। আর একটা কিতা দিছে বাসাত অফিস করা আমরা ফ্রি অফিস করাইলাম, এগুলো তো আমরা মুখ দিয়ে কইলে চলতো, চিঠি দিলে চলতো। এই দুই তিন কারণে আমরা সকস করাটা আমরা আপনারা উপরে দিলাম। এটা কেন হয়েছে? এটা যে কারণে হয়েছে অবশ্যই আমরা জানা আছে। আরে বেশি দিন ইনশাআল্লাহ আল্লাহ এই দেখেন এখন মেঘ দের আবার রোদ দে, সব বিধির খেলা, সব বিধির খেলা, মেঘও আসে আবার রোদও আসে, এটা বেশি দিন ইনশাআল্লাহ থাকতো না। আমরা বিশ্বনাথের ছেলে, আমরা মাইর খাই, জরি খাই, তুফান খাই, যা জেল কাটি, জুলুম কাটি, যাই করি না কেন আমরা বিশ্বনাথ থাকবো ইনশাআল্লাহ। আমরা যাওয়ার জায়গা নাই, আমরা যাওয়ার জায়গা হইলে আমরা ঠিকানা বিশ্বনাথ, হয় আমরা জেল, না হইলে আমরা মরণ, আর নাইলে মাইর খাওয়া, আর নাইলে মাইর করা। আমরা ওই ইকসিন থেকে আর বিকল্প রাস্তা নাই, যে জায়গা আমরা তো যাওয়ার তো জায়গা নাই, জায়গা একটাই আমরা বিশ্বনাথ, আমরা বাড়ি বিশ্বনাথ। যাই হোক, আমি আজ কখন আর লাম্পা করতে করবো না। আমার অনুরোধ থাকবো আপনারা মিডিয়ার বাইরে যারা আইসেন, আপনারা কষ্ট করি আপনারা আমার যে চিন্তা আছে সবে চিন্তা আমার লাইফ তো দিরা কষ্ট করা, আর বাস্তব যে চিন্তা আছে ও চিন্তা আপনারা আমার তুলিয়া ধরবা। রবিবার থেকে আমি অফিস করবো। যদি দেখা যায় যে রফিক হাসানে পায়, আমার অনুরোধ থাকবো ডিএলজি সাহেবের কাছে আমি কালকে আমি মিটিংও আসলাম ডিএলজি স্যার লাগাইয়া, আমার ইউএনও সাহেব তো স্থানীয়, তাই যদি আমি তাই ফোন দিছি, তাই যদি ফোনও করেন আমি পাই না, তা অবশ্যই আমি করতাম না, প্রশাসনের উপরে আমি নাই।
কিন্তু যদি প্রশাসনে কয় আমারে, আমি সাইরে আইমু, আর প্রশাসনে কয় না যদি আমি অফিস করমু, আপনারা আমার এটা যা দেখবা। আর সাথে সাথে এইটাই আমার অনুরোধ থাকবো, যদি রফিক হাসানে পায় আইনি বেলায়, তাহলে আমার অনুরোধ থাকবো আইন শ্রদ্ধাশীল, আইনের মাধ্যমে কর্তা। আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।